ঘন কুয়াশা ও হিমেল হাওয়ায় নাকাল পঞ্চগড়, জনজীবন বিপর্যস্ত, বাড়ছে শীতজনিত রোগ। ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় বিপর্যস্ত হয়ে পড়েছে দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের জনজীবন। গত 2 দিন ধরে তীব্র শীতে কাবু এই অঞ্চলের মানুষ, বিশেষ করে নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ চরমে পৌঁছেছে। শীতজনিত বিভিন্ন রোগব্যাধিও বেড়েছে। ভোর সকাল থেকে পথঘাট ঢাকা থাকছে কুয়াশার পুরু আস্তরণে। সড়কগুলোতে ছোট বড় সব ধরনের যানবাহনকেই হেডলাইট জ্বালিয়ে সাবধানে চলাচল করতে দেখা যাচ্ছে। কুয়াশার সঙ্গে বইছে হাড় কাঁপানো হিমেল বাতাস, যা শীতের তীব্রতা আরও বাড়িয়ে দিয়েছে। তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণাগার কার্যালয় জানিয়েছে, গত সোমবার সকাল 9টায় পঞ্চগড়ে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। গতকাল রবিবার ছিল 12.4 ডিগ্রি সেলসিয়াস, আর তার আগের দিন শনিবার রেকর্ড হয়েছিল 14.3 ডিগ্রি সেলসিয়াস। পাথর শ্রমিক, দিনমজুর বলছেন, "খুব ঠান্ডা পড়ছে ভাই, কুয়াশা আর বাতাস, হাত পা জমে যাচ্ছে। কিন্তু কি করব, পেটের দায়ে তো কাজ করতেই হবে। পরিবার আছে, তাদের জন্য এই শীতেও কাজে বের হতে হচ্ছে।" প্রয়োজন ছাড়া অনেকেই ঘর থেকে বের হচ্ছেন না। তবে জীবিকার তাগিদে নিম্ন আয়ের পাথর শ্রমিক, চা শ্রমিক ও দিনমজুরদের শীত উপেক্ষা করেই কাজে যেতে হচ্ছে। অনেক হতদরিদ্র মানুষকে বাড়ির আঙিনায় খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণ করতে দেখা যাচ্ছে। তীব্র শীতের কারণে বেড়েছে বিভিন্ন শীতজনিত রোগের প্রকোপ। প্রতিদিন সর্দি, জ্বর, কাশি, ডায়রিয়া, নিউমোনিয়া সহ নানান রোগ নিয়ে জেলার হাসপাতালগুলোতে ভিড় করছেন রোগীরা। এদের মধ্যে শিশু ও বয়োবৃদ্ধদের সংখ্যাই বেশি। চিকিৎসকরা বলছেন, শীতকালে ঠান্ডাজনিত রোগের প্রকোপ বেড়ে যায়। বিশেষ করে শিশু ও বয়স্কদের ক্ষেত্রে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করা উচিত। গরম কাপড় পরা, গরম খাবার খাওয়া এবং প্রয়োজন ছাড়া বাইরে না যাওয়ার পরামর্শ দিচ্ছি। যে কোনো সমস্যায় দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। তেঁতুলিয়া আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় জানিয়েছেন, গত 3 দিন ধরে তাপমাত্রা কিছুটা বেড়েছে। তবে 11 ডিসেম্বর থেকে 18 ডিসেম্বর পর্যন্ত এই অঞ্চলে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে গেছে। পঞ্চগড়ের এই তীব্র শীতে নিম্ন আয়ের মানুষের জন্য সরকারি ও বেসরকারি সহায়তা বিশেষভাবে প্রয়োজন। আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেবে।